খুব গরম পড়ছে, সিলিং ফ্যানের বাতাসও কিন্তু গরম, তখন কিন্তু সোলারের ফ্যানের বাতাস কিন্তু কখনো গরম হয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো কারেন্টের ফ্যান যখন খুব গরম পড়বে বন্ধ করে সোলারের ফ্যান চালাবেন, 24 ঘন্টা চালাবেন। 65 টাকার প্যাকেজে কিন্তু আমরা 30 এম্পিয়ার একটা ব্যাটারি দিই, দেখেন চালাইতে পারবে উনি হচ্ছে এখানে দেখেন 12 ইঞ্চি একটা, 16 ইঞ্চি একটা ফ্যান, 3টা লাইট, 65 একটা প্যানেল, মোনো প্যানেল পাবে, এই যে এই ধরনের মোনো প্যানেল জেনেটিক ব্র্যান্ডের,
65 ওয়াট প্যাকেজ, 12 ইঞ্চি ফ্যান তিনটা। আচ্ছা, 65 ওয়াটের। আচ্ছা, তার পাশে ব্যাটারি থাকবে, তিনটা টিউব লাইট।
হ্যামকো অথবা ভলভো একটা ব্যাটারি পাবে, 3টা টিউব লাইট থাকবে। এই 12 ইঞ্চি একটা ফ্যান ডিফেন্ডার কোম্পানির, 16 ইঞ্চি একটা ফ্যান থাকবে।
আচ্ছা, মানে দুইটা ফ্যান তিনটা লাইট,
হ্যাঁ, সবকিছু মিলিয়ে 12,500 টাকা। দোকানে আসলে 11,500 টাকা নিতে পারবে এটা কিন্তু।
11,500 টাকা। এই গরমেও আপনারা এই শীতকালীন অফারে দিচ্ছেন।
জি, এরপরে 150 টাকা প্যাকেজ, মধ্যবিত্ত ফ্যামিলি, মানে ফ্যান চালাবে বা 4টা ফ্যান চালাবে, 8টা লাইট চালাবে বা 6টা লাইট চালাবে।
আচ্ছা, ওকে, সেকেন্ড প্যাকেজ। হুম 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 চারটা ফ্যান, চারটা ফ্যান কি কি দিচ্ছেন ভাই? দুইটা ফ্যান 8 ইঞ্চি।
ধরেন এরকম 8 ইঞ্চি দুইটা বাচ্চাদের জন্য, 16 ইঞ্চি একটা, 12 ইঞ্চি একটা, কাস্টমাইজ করে নিতে পারবে।
ওকে, আচ্ছা,
16 ইঞ্চি চারটা নিতে পারবে, 8 ইঞ্চি চারটা নিতে পারবে, 12 ইঞ্চি চারটা নিতে পারবে, যেভাবেই নিক। টেবিল ফ্যান যে কোনো 4টা টেবিল ফ্যান নিলে এই 27,000 টাকায় নিতে পারবে।
27,000 টাকা আপনারা নিতে পারবেন।
ওদের মনে করে 8 ইঞ্চি না নিলে 4টে 16 ইঞ্চি নেবো, তাও 27,000 টাকায় দাম।
হুম হুম 27,000 টাকা দাম পেয়ে যাবেন। আর বাল্ব কয়টা ভাই?
এই যে ব্যাল দেবো হচ্ছে 6টা, এটা স্ক্রিনশট রাখেন, এই স্ক্রিনশট পাঠিয়ে এদের মাধ্যমে কিন্তু মাল নিতে পারবেন।
6টা বাল্ব। ওকে ভাই, তারপরে
এরপরে আপনাকে 250 ওয়াট প্যাকেজ, হ্যাঁ, এখানে কিন্তু 4টা লাইট, 4টা ফ্যান, 8টা লাইট কিন্তু চালাইতে পারবেন।
হুম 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 আচ্ছা, হুম হুম
250 ওয়াট মনো প্যানেল এক পিস, জেনেটিক কোম্পানির, 130 এম্পিয়ার একটা হ্যামকো ভলভো জেকো ব্যাটারি।
ওকে,
সেটিং করার জন্য যা যা লাগে সবকিছু মিলে 34,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, আপনারা শেয়ার করে চলে আসবেন। দোকানের ঠিকানা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি।
200 ওয়াট কিন্তু টোটাল সেট কিন্তু 28,500 টাকা।
ওকে ওকে,
200 ওয়াট প্যানেল, 100 এম্পিয়ার ব্যাটারি, এইরকম 4টা ফ্যান, অন্যান্য আদার আইটেম সব কিছু মিলে 28,500 টাকা।
হুম, আচ্ছা, ওকে,
130 ওয়াট প্যাকেজ 23,000 টাকা।
হুম হুম
130 ওয়াট একটা মনো প্যানেল, 80 এম্পিয়ার একটা হ্যামকো ভলভো জেকো ব্যাটারি, আদার যা যা লাগে এরকম 4টা ফ্যান মাত্র 23,000 টাকা।
আচ্ছা আচ্ছা
16,000 টাকা, দোকানে নিয়ে আসলে 14,000 টাকা নিতে পারবে।
আচ্ছা,
85 ওয়াট একটা জেনেটিক কোম্পানির মনো প্যানেল, একটা 40 এম্পিয়ার হ্যামকো ভলভো ব্যাটারি, এরকম 12 ইঞ্চি একটা ফ্যান, 16 ইঞ্চি একটা ফ্যান, 16,000 টাকা।
হুম হুম আচ্ছা ভাই, ব্যাটারি কেমন গ্যারান্টি, সোলার প্যানেল কেমন গ্যারান্টি?
প্যানেল 30 বছর গ্যারান্টি, প্রত্যেকটা প্যানেল 30 বছর গ্যারান্টি, ব্যাটারি 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কন্ট্রোলার 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইট 5 বছর গ্যারান্টি।
আচ্ছা, ওকে ভাই,
প্রত্যেকটা মেমোয় লিখিত গ্যারান্টি থাকবে, কোনো সমস্যা নেই, সরাসরি চেঞ্জ।
16,000 টাকা। ওকে, তারপরে
100 ওয়াট প্যাকেজ সবচেয়ে আমার ব্যবসায়ী জগতে সবচেয়ে বেশি বিক্রিত প্যাকেজ আছে 100 ওয়াট সোলার প্যাকেজ, 3টে ফ্যান, 6টা লাইট, 100 ওয়াট প্যানেল থাকে, মোনো প্যানেল, 60 এম্পিয়ার একটা ব্যাটারি থাকে, battery cable, structure, panel cable, wiring cable, controller, light, switch.
হুম আচ্ছা, হুম
এই ফ্যান পাবেন দুইটা, 16 ইঞ্চি একটা।
আচ্ছা,
কেউ যদি 16 ইঞ্চি 3টে ফ্যান নিতে চাই তাও নিতে পারবে 19,000 টাকার ভিতরে। দোকানে এসে নিলে 17,500 টাকা নিতে পারবে।
1500 টাকা ডিসকাউন্ট আপনি যদি দোকানে আসেন তাহলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
দোকানে আসেন, কোরিয়ারের মাধ্যমে নিলে 19,000 টাকাই রেট পড়বে। আর প্যাকেজ ছাড়াও কেউ যদি একটা কন্ট্রোলার, একটা প্যানেল, সোলারের যে কোনো মালামাল পাইকারি নিতে চাই, বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমাদের থেকে সোলার প্যানেল পাইকারি নিয়ে বিজনেস করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, হুম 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 আচ্ছা,
পাশাপাশি সোলারের সব আইটেম, সোলারের এগুলো হচ্ছে গ্লাস কন্ট্রোলার, ট্রিনা, এটা হচ্ছে এএসসির কন্ট্রোলার, এটা মরিতা কন্ট্রোলার, এটা চায়না কন্ট্রোলার, এটা 100 এম্পিয়ার একটা কন্ট্রোলার, 10 এম্পিয়ার থেকে শুরু করে 100 এম্পিয়ার পর্যন্ত কন্ট্রোলার আমাদের কাছে আছে।
হুম হুম আচ্ছা, হুম হুম ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা, হুম
এই যে এখানে টিউব লাইট, ওই যে ব্যাটারি চার্জার, এই আছে 3000 বেশ আঞ্চলিক ইনভার্টার, যেটার মাধ্যমে মোটর চালানো যায়।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন পড়ে ভাই?
হ্যাঁ, এটা 5 in 1 এটা ইনভার্টার, জংফা ইনভার্টার।
মিনি আইপিএস আর কি বলা হয়।
হ্যাঁ, এগুলো হচ্ছে হাইব্রিড ইনভার্টার। তো সোলার যে কোনো পণ্য বাংলাদেশ 64 জেলায় আমাদের দোকানে সরাসরি এসে পাইকারি মাল কিনে আপনি এলাকায় ব্যবসা করতে পারেন।
আচ্ছা
সোলার ব্যবসা কিন্তু একটা ভালো মানের ব্যবসা, অল্প ইনভেস্টে বেশি লাভ করা যায়।
আচ্ছা
কারণ একটা সোলার এখানে যে রেট বিক্রি হয়, গ্রামে আপনি খোঁজ খবর নিয়ে দেখবেন মিনিমাম 10 থেকে 15 টাকা খালি প্যানেলের ওয়াটে ডিফারেন্স হয়। তো আপনারা সরাসরি এখান থেকে খুচরা পর্যায়েও নিতে পারবেন, হোলসেল কিনে এলাকাতে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা
তো যাদের প্রয়োজন আয়েশা ইলেকট্রিক্যাল সোলার সরাসরি এসে কিনতে পারবেন, অথবা আপনি সারা বাংলাদেশ থেকে আমাদের যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ওটা কিনতে পারবেন।
আচ্ছা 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 ভাই, আপনি যে এগুলো প্যাকেজগুলো যেগুলো দেখালেন, এই প্যাকেজ ছাড়া যদি আমি আলাদা আলাদা আপনাকে বলি যে ভাই
যে কোনো ভাবে একটা ভাই 100 প্যানেল দেন, 60 এম্পিয়ার ব্যাটারি দেন, 3টা ফ্যান 6টা লাইট, কত টাকা হচ্ছে লিস্ট দেন, 10 দোকান যাচাই করবে, এরপর আপনার থেকে ভালো হলে কিনবে বা অন্য জায়গা থেকে ভালো হলে কিনবে।
ইনশাল্লাহ
আপনার খুশি অনুযায়ী দেখে শুনে বুঝে আপনার টাকা দিয়ে আপনি দেখে শুনে চিন্তা করে পরিবারের সাথে পরামর্শ করে পণ্য কিনবেন, যেন প্রতারিত না হন।
ইনশাল্লাহ আমি একটু আইডিয়া শেয়ার করে দেন, 100 ওয়াটের সোলার প্যানেল ভাই যে এখানে যেভাবে সাজিয়েছে কিসের জন্য? আপনার জন্য। আপনি যখন বলেন না ভাই 100 ওয়াটে কি কি দিবেন আপনি, এখন কি কি যে থাকবে এগুলো লাগলে আপনি 100 ওয়াটে একটু ব্যবহার করতে পারেন পুরো পরিপূর্ণভাবে, বা দুইটা ফ্যান চালাতে পারেন, কি চালাতে পারেন, এগুলো জাস্ট একটা আইডিয়া।
এটা জাস্ট বোঝানোর জন্য। হ্যাঁ,
আপনি আলাদাভাবে ভাইকে লোড শেয়ার করবেন হোয়াটসঅ্যাপে, লোড শেয়ার করলে ইনশাল্লাহ আপনাকে যোগাযোগ করবে। আর ভাই কিন্তু ভিডিওর ভিতর বলে রাখে, ডিসক্রিপশনে লেখা থাকে যে আপনারা সময় দেখে ফোন দিয়েন, অনেক সময় ফোন রিসিভ করা সম্ভব হয় না, কারণ অনেক
ফোনে যদি কেউ না পান আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করে লিখবেন সোলার সিস্টেমের 3টা লাইট 6টা ফ্যান চালাবো, কত টাকা দাম, আমি কয়েকটা প্যাকেজ আপনাকে সাজেস্ট করবো, ওই অনুযায়ী নিব।
হ্যাঁ হ্যাঁ এইটা জাস্ট বলতে হবে, হাই হ্যালো বলার দরকার নাই, হাই হ্যালো বলার দরকার নেই, জাস্ট আপনি বলবেন যে ভাই আমার দরকার।
হ্যাঁ, শুধু এতটুকুই লিখবেন, ভাই আমার কারেন্টের ফ্যান চালাবো, আমার বাসায় 4টে সিলিং ফ্যান আছে, 8-10টা লাইট আছে, একটা টেলিভিশন, একটা মোটর, কি লাগবে?
হ্যাঁ আচ্ছা হুম হুম
তো আমি আপনাকে সাজেস্ট করবো কিছু প্যাকেজ, বা আপনি আপনার মতো কাস্টমাইজ করে প্যাকেজটাকে আপনার মন মতো মিলিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
ইনশাল্লাহ। যেহেতু খুবই সিজনাল বাজার চলতেছে, আপনার দোকানে আসবেন, বর্তমানে খুব বেশি বড় ভিডিও করলাম না, ইনশাল্লাহ কুরবানি তাক পর্যন্ত ভাই প্যাকেজ যেগুলো দেখিয়েছি ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই 15-20 দিন যাই আছে, এক মাসের ভিতরে আসবেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ।